রায়হান রাফির কাজ তো অনেক দুর্দান্ত লেভেলের এবং তার সাথে আছে শাকিব খান। সো শাকিব ভাইয়া অ্যানাদার লেভেল। সবকিছু মিলিয়ে কম্বোটা এত স্ট্রং, ভালো লেগেছে। এখানে আপনারা প্লিজ কম্পারিজমে যাবেন না। তান্ডব তান্ডবের মতন চলবে, তান্ডবের গতিতে আগাবে এবং আমাদের টগর টগরের গল্প নিয়ে আগাবে, টগরের গতিতে আগাবে। সো কম্পারিজমে না যাই। ফার্স্ট টাইম এরকম একটা শোতে ব্রাইডাল লুক নিয়ে আসলে র্যাম্প ওয়াক করেছি, সো ভালো লাগছে এবং অ্যাওয়ার্ডও পেয়েছি, ভালো লাগছে। অ্যাওয়ার্ড পেতে তো সবারই ভালো লাগে এবং সেটা যদি আসলে অর্গানাইজার কিংবা আমার যারা ভালোবাসার অডিয়েন্স তারা যদি মনে করে যে না, I deserve this award, so এটা তো আরো ভালো লাগার পরিমাণটা আরো বাড়িয়ে দেয়। সো অ্যাওয়ার্ড পেতে সবারই ভালো লাগে, আমারও ভালো লাগছে, ভালো লাগে আসলে। বাট এই প্রতিযোগিতা আসলে অনেক অনেক অর্থে দাঁড়ায় হচ্ছে নেগেটিভ কিংবা অসুস্থ প্রতিযোগিতা। সো আমরা ওই রকম কোনো কিছুই দেখছি না, আমরা একটা সুস্থ প্রতিযোগিতা।